সিরাজ, চুনারুঘাট উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক। আজকে চুনারুঘাট উপজেলা বিএনপি এবং ইউনিয়ন নেতৃবৃন্দ নিয়ে এখানে এসেছিলাম। আমি প্রথম আজকে আসলাম এখানে বাল্লা স্থলবন্দর দেখার জন্য। তো যা দেখলাম, আসলে অনেক সুন্দর স্থাপনা। আমি শুনেছি ইতিমধ্যে হাজার কোটি টাকা এখানে ব্যয় হয়েছে। তো এই স্থাপনা তো সুন্দর হয়েছে, কিন্তু এখানে এই স্থাপনা পাহারা দেওয়ার জন্য বা ব্যবস্থাপনার জন্য কেউ নাই এখানে, অকেজো পড়ে আছে। এই বাংলাদেশের কৃষিজীবী মানুষের এই যে ট্যাক্সের টাকার এই অপব্যবহার, এই মানুষের ট্যাক্সের টাকার এই অপব্যবহার দিয়া এইভাবে দৃষ্টিনন্দন বিল্ডিং তৈরি করেই তো ফেসিবাদী শেখ হাসিনা সরকার উন্নয়নের গল্প শোনাইছে আমাদেরকে। এখন এই দেশের মানুষকে হাজার হাজার কোটি ডলার ঋণ পরিশোধ করতে হইতেছে। একটা কথা শুনছিলাম যে মেগা প্রকল্প তৈরি করা হইতো মেগা লুটপাটের জন্য। আজকে বাল্লা স্থলবন্দর দেখে আমার মনে হয়েছে যে এটাই সত্য। এরা মেগা প্রকল্প তৈরি কইরা এই দেশের মানুষের কষ্টের টাকা লুটপাট করছে, মেগা প্রকল্পের মাধ্যমে মেগা লুটপাট করছে। এই প্রকল্পটা, এই যে বাল্লা স্থলবন্দর, এটা হলো এটার একটা জ্বলন্ত উদাহরণ। কারণ আমি ইতিমধ্যে শুনেছি যে এই পাড়ে যে কৃষকের ছোট ক্ষেত কামারি দখল করে এটা বানানো হয়েছে, কিন্তু ওই পাড়ে কিচ্ছু নাই, রাস্তা ছাড়া। ওই পাড়ে কিচ্ছু নাই। এখানে মানুষের জমি জমা দখল করে এটা তৈরি করা হয়েছে, হাজার কোটি টাকা খরচ দেখানো হয়েছে, লুটপাট হয়েছে, কিন্তু ওই পাড়েতে কিচ্ছু নাই।
তাহলে আপনি কি মনে করেন টোটালি এটা লস?
এটা অপরিকল্পিত, শুধুমাত্র কোনো না কোনোভাবে টাকা পয়সা আত্মসাতের জন্য এটা করা হয়েছে, একেবারে অপরিকল্পিত। শুনছি আওয়ামী লীগের অনেক বড় বড় নেতারা দেশের বিভিন্ন জায়গা থেকে আইসা এখানে জমি কিনছেন, মানে বেশি দামে সরকারের কাছে জমি বিক্রি করার জন্য এখানে এসে গরিবের জমি কিনছেন। এগুলো আসলে আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাই, এইসব বিষয়গুলো তদন্ত হইয়া এগুলার একটা সুনির্দিষ্ট সমাধান দরকার, যে ভবিষ্যতে যাতে আর বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকার এরকম মেগা লুটপাট না হয়।
আচ্ছা, আপনি তো উপজেলা বিএনপির গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন।
জি।
আপনি কি এই পারবেন না যে আগামী আপনাদের সরকার আসলে আপনারা এই স্থলবন্দরটা চালুর ব্যাপারে কি আপনাদের কোনো উদ্যোগ কিংবা
ভূমিকা থাকবে
আমরা কিনা? আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বদাই তার জন্মলগ্ন থেকে গণমানুষের কল্যাণে কাজ করে এবং পরিকল্পিত উন্নয়ন যেটা, মানুষের যেটা সঠিক উন্নয়ন, সেটা করার চেষ্টা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
ভূমিকা আছে কিনা?
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে জনগণ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ মার্কায় ভোট দেয়, আর তারেক রহমানের নেতৃত্বে যে সরকার গঠিত হবে ভবিষ্যতে বাংলাদেশে, এই সরকার এই বাল্লা স্থলবন্দর সহ বাংলাদেশের সকল জায়গায় উন্নয়নমূলক কাজ করবে ইনশাআল্লাহ।
না, চুনারুঘাট স্থলবন্দর ব্যাপারে আপনার প্রত্যাশা কি?
আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি যে আমাদের দল সরকার গঠন করলে এর উন্নয়ন হবে এবং এটা চালু করার ব্যবস্থা করবে।
জি।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।